আজকে আমি বানিয়েছিলাম পেঁয়াজি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। তো আজকে আমি সন্ধ্যাবেলাটা হসপিটাল থেকে ছুটি নিয়েছিলাম। তো ঘরে বসে ভাবছিলাম যে কিছু একটা খেলে ভালো হয়। তো এখানে চেন্নাইয়ের আসার পর থেকে এখানে এদের ভাজা খাবার আমার একদমই পছন্দ হয় না। তো তাই ভাবলাম রুমেই কিছু একটা বানাই। তারপর মনে পড়লো যে বাড়ি থেকে বেসন নিয়ে এসেছিলাম, বেসনটা অনেক দিন হয়ে গেল। তো ভাবলাম যে পেঁয়াজি বানাই। তো এখানে পেঁয়াজির জন্য নিয়ে নিয়েছিলাম পাঁচ ছটা মতো পেঁয়াজ আর নিয়েছিলাম কাঁচা লঙ্কা। তো দেখতে পাচ্ছ একদম মিহি মিহি করে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে কেটে নিয়েছিলাম। তারপর এখানে অ্যাড করেছিলাম দু চামচ মতো বেসন আর দিয়েছিলাম একটু মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপর হালকা হালকা করে এখানে পানি দিয়ে আমি চামচ দিয়ে গুলানোর চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিলো না ভালো। তাই আমি চামচটাকে সরিয়ে রেখে হালকা হালকা করে পানি দিচ্ছিলাম আর সে ভালো করে বেসনের সঙ্গে পেঁয়াজটাকে মাখাচ্ছিলাম। তো আমার মনে হচ্ছিলো যে এখানে একটু বেশি পেঁয়াজ পেঁয়াজ মনে হচ্ছে আর একটু বেসন দেওয়া দরকার। তো আবার আমি এক চামচ বেসন পরে অ্যাড করেছিলাম। তারপর আবার হালকা একটু পানি দিয়ে ভালো করে মেখে মেখে একটুখানি বেশিক্ষণ ধরে মাখাচ্ছিলাম, যাতে একটু ভেতর থেকে ক্রিস্পি ক্রিস্পি হয়ে আসে। বেসনটা মাখানো হয়ে গেলে আমি ওখানে সাইডে রেখে দিয়ে একটা কড়াই নিয়েছিলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে তাতিয়ে নিয়ে সে বেসনের গোল গোল পাকিয়ে একটা একটা করে তেলে দিয়ে দিয়েছিলাম। তেলে দেওয়ার পর একদম আঁচটাকে হালকা করে দিয়ে উল্টিয়ে পাল্টে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ এরকম লাল লাল হয়ে আসবে, তখনই তুলে নেবে। বেশি পুড়িয়ে ফেলার কোনো দরকার নেই, নাহলে আবার তেতো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা একটা করে সব তুলে নিলাম বাটিতে। তো এটা খেতে সত্যি অনেক সুন্দর হয়েছিল, অসাধারণ ছিল খেতে আর একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল। চাইলে তোমরাও ট্রাই করতে পারো, একদম অল্প সময়ে এটা বানিয়ে নিতে পারবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।